দেখুন দেখুন না নাই লাইভটি এখনো যাই লইনি। ও হে কেউ হে আসছে না যে গৌতম কুমার আমাদের সামনে আছে আর কি, ওনার কাছ থেকে দু এক কথা তুলে ধরছি।
ওই গাছটি আমরা নিজে বাঁধেছি, আমরা জানি না। ওই গাছটি ছিল আর ওই গাছটি ছিল, আর এই দিনটা ওই স্টেজ উপরটা দুটা ছিল।
তবে ওই গাছটি ছিল আটকা চেঙ্গাটা,
আর এই ছাদটাই দুটা ছিল।
ওই ছাদ ছিল, ঠিক বলছি।
হ্যাঁ, এই ছাদটাই দুটা ছিল।
এই ওই চেঙ্গাটার উপর।
আর
হ্যাঁ, উপরে হাত চেঙ্গা।
হ্যালো, শোনাচ্ছেন না? এই দাদারা একটু মানে দিয়ে দিবে না, সিগন্যালটা দিয়ে দিবে।
শোনাচ্ছে শোনাচ্ছে শোনা আছে।
যাই হোক, আজকে এই যে গাড়ি দেখাচ্ছে এটা কিসের নিয়ে কি ব্যাপার বটে একটু, এই যে গাড়ি দেখাচ্ছে এটা কিসের নিয়ে কি ব্যাপার বটে?
আজকে এটা আমাদের যেটা লড়াই তোমার তিরিশে আশি, তার এস্টিমেট আজকে তো বেড়াতে সে আমাদের বেড়ার প্যান্ডেলের কাজ শুরু হয়ে যাবে আজকের থেকে।
বলো
আর বেড়াটা যদি কারো যোগাযোগ করার থাকে,
ক্লিয়ার দেখা তাহলে দাদা একটু কাটিয়ে নিয়ে বেরাচ্ছি, কেউ কোনো মনে করবে না। ক্লিয়ার দেখাচ্ছে কিনা একটু দেখো না, একটু সিগন্যাল দাও
বলো বলো নামটা বলো।
বিশ্বজিৎ, একটু সিগন্যাল দিয়ে দাও, ক্লিয়ার দেখাচ্ছে কি নেই?
তোমার নামটা বলছে তো?
হ্যাঁ বলো না।
ক্লিয়ার নাই, তাহলে কেটে নিয়ে বেরাচ্ছি, আবার ঢুকছি। এখন দেখা যাচ্ছে, দেখা যায় ঠিক। হ্যাঁ, এবারে বলো, এটা আজকের যেটা গাড়িটা এসেছে এটা কিসের নিয়ে বটে?
আচ্ছা ক্ষমতা
এখন দেখা এখন ঠিক আছে না দেখবে একটু। আজকের এইটা যেটা গাড়িটা এখন দেখা যাচ্ছে আপাতত, এটা কিসের নিয়ে কি ব্যাপার বটে?
এটা আমাদের যেটা তিরিশে আশ্বিন কাড়া লড়াই হবে, তার স্টেজ বেড়া সব বনবে। আর স্টেজ যদি কারো বানাবার থাকে এরকম, তাহলে আপনারা যোগাযোগ করবেন দেবেন মাহাতো শ্রীরামপুর, এই দেবেন কুমার শ্রীরামপুর।
হুম তোমার
কিছু বলুন।
ঠিক আছে, প্রোগ্রামের জন্য আমাদের যেরকম সিস্টেম থাকে সাউন্ড সিস্টেমে সেরকম করা যাবে, কোনো অসুবিধা নেই।
যাই হোক, এখন আপনারা বর্তমানে কোন আসরে
আমরা এই কুদাগাড়ার কাড়া লড়াই মাঠে আছি, উপস্থিত হই।
আচ্ছা, কাড়া লড়াই মাঠ। আজকে আপনাদের জিনিস এখানে কি কি নিয়ে এসেছে?
হ্যাঁ, আজ আমাদের এখানে চঙ্গা আছে, আজকে খুঁটি আছে, বাঁশে আছে, সব কিছু এগুলো আমরা আজকে থেকে শুরু করে দেবো কাজ করার জন্য।
হ্যাঁ,
এটা আমাদের আজকে সন্ধ্যা, কাল কমপ্লিট হয়ে যাবে,
কাল পর্যন্ত কমপ্লিট।
কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ,
তাহলে কুদাগাড়ার মাঠ আশা করছি কাল তক মানে এবারে পুরা।
কমপ্লিট। হ্যাঁ, কাল
একজন জানতে চাইছে যে রেটটা কত আপনাদের,
রেটটা জানতে চাইছি কত বলে দেবে মোটামুটি।
কিরকম মোটামুটি, মানে ওটা সামান হিসাবে রেট হয় না কিরকম, মানে যেরকম খুঁটি পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামান হিসাবে, হ্যাঁ, ডিস্টেন্স হিসাবে জানতে হয়, সে কত দূরে যেতে হবে, কোথায় করতে হবে, সেইটা জানতে হবে আগে।
গৌতম কুমার কেমন আছে? গৌতম কুমার ঠিকই আছে। এই যে দেখুন এইখানে আরো আমাদের পুরানো দর্শক আছে।
দাদা আপনি নেন।
হ্যাঁ, যাই হোক, অনেক দর্শক জানতে চাইছে গৌতম কুমার কেমন আছে, বলে দাও তাদের উদ্দেশ্যে লাভ পুরুলিয়া টু।
আচ্ছা, যন্ত্র
মোটামুটি ভালো আছি আমরা, আমাদের সবগুলোই আছি।
যাই হোক, মেলার মানে কিরকম কিভাবে পরিচালিত হবে সেই হিসাবে দু এক কথা বলুন
পরিচালিত আমাদের মোটামুটি পরিচালিত ভালো হবে। মোটামুটি জেলা কমিটি যত জলদি আসবে, মেলা কমিটি সবাই নাহলে তো মেলাটা ভালোভাবে পারবে নাই। মোটামুটি আমরা নটার মধ্যে শুরু করার চেষ্টায় আছি মেলাটা।
মেলাটা।
তারপরে আর কিছু বলছে আমার মামু।
যাই হোক, মেলার সম্পর্কে দু একটা কথা বলুন।
নমস্কার নমস্কার দর্শকবৃন্দকে আমাদের অনুরোধ, সকলে এসে নিয়ে এই মেলায় যেন নিজ মেলা মনে করে সবাই সহযোগিতা করে মেলাটাকে ভালোভাবে পার করে দেয়, এটি আমাদের অনুরোধ। আর এখানে যা জেলা কমিটির সিদ্ধান্ত যেরকম সিস্টেমে কাড়া লড়াই হয় আমাদেরও সেরকমই হবে, নতুন করে কোনো সিস্টেম নেই। এই হচ্ছে আমাদের বক্তব্য।
যাই হোক, বিশেষ করে এক নম্বর কাড়া লড়াই কতক্ষণে কি কি স্টার্ট হবে, মানে কি হবে?
এক নম্বর কাড়া লড়াই, লড়াই তো আমরা নটা থেকে শুরু করব, তো হয়তো প্রথমেই এক নম্বরটা নটায় দিলে অনেক দর্শক আসতে পারে নাই, সেই জন্যে একটা হয়তো ছোট লড়াই শুরু করে দিব নটার মধ্যে, তারপরেই এক নম্বর কাড়া লড়াই শুরু হয়ে যাবে।
যাই হোক, এখানে তো দুটাই একান্ন, মানে দুটাই এক নম্বর যাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে কোনটা টার্গেট আছে মানে?
প্রথমে টার্গেট আছে বনমালী মাঝি। প্রথম ছোট কাড়া একটা লড়াই হবে শুরু, অনেকগুলো দর্শক হয়তো যারা আসতে পারে নাই তারাকে আসতে দিয়ে আর এক নম্বর কাড়া শুরু করে দিব। প্রথম বনমালী মাঝি আসরে বাঁধিয়ে দিব। আমরা চেষ্টা করব জলদি করারই, দর্শককে অনুরোধ করছি তাড়াতাড়ি আসবেন, সকাল সকাল করে মেলাটা ভালোভাবে নিজ মেলা মনে করে পার করে দিবেন, এই হচ্ছে ব্যাপার।
ওটা শেষ হতে হতেই
তারপরে পরবর্তী অনুষ্ঠান কি কি আছে?
পরবর্তী অনুষ্ঠান মুরগা লড়াই আছে।
আর সন্ধ্যার কোনো ফাংশন?
সন্ধ্যার কোনো এখনো ফাংশন হয়নি।
তাহলে এই তো এখানেই আছে, দেখে না ওনার কাছ থেকে দু এক কথা শুনি। তারপরে মোটামুটি নিয়মাবলীগুলো একটু তুলে ধরুন মাঠের।
মাঠের নিয়ম আমরা থাকছে রসিক দুজন আর মালিক একজন, তিনজন করে থাকবে দুপক্ষেই। মানে বাইরে কাড়া মালিকের পক্ষ তিনজন আর গ্রামের কাড়া মালিকের পক্ষ তিনজন।
তিনজন করে। সে আমার গ্রামের বটে, আমার বেশি না আমারও বেশি নেই, দুজনারই তিনজন করে।
আর পরবর্তী আপনাদের মাঠ ফিটিং তো মোটামুটি বললে যে কাল পরশুর মধ্যে
কালকের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে।
যাই হোক,
আপনারা আসবেন, মেলা দেখাবেন, ভালো করে দেখবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন।
যাই হোক, ঠিক কোথায় গৌতম কুমারের কাড়া এখন ঘরে আছে, এখন তো আর ইয়া নেই, এটা মাঠে আছে। তো যাই হোক, মাঠটা আর কি ঘুরে ফিরে দেখাচ্ছি, দেখছো না এই মাঠে নিয়ে নিয়ে এসেছে জিনিসপত্র গুলা।
কাড়া ঘরে আছে ভাই, কাড়া আমি খুলি নাই, আর কাড়ার সাথে আমি থাকিও নাই।
হ্যাঁ,
আমি মানে সহযোগিতা আছে ঘরের, নামটা শুধু আমার।
যাই হোক দাদারা, বেশি ভিডিওটা লম্বা করবো না, কারণ
আমাদের একটু কাজ আছে এখন।
এখন আমরা একটু ব্যস্ত হয়ে যাব, মানে আর বেশি বলারও সময় থাকছে না আর কি। যে হিসাবে দেখতেই পাচ্ছ সবগুলো আছি আমরা। নমস্কার দাদা।
নমস্কার।
বিধান কেমন আছে? ভালো আছে না বিধান? আমাদের তেঁতুলহিটির বিধান।
ও বিধানবাবু ভালো থাকো,
হ্যাঁ, বিধানও ভালো দেখতে পাচ্ছ। এই যে এগুলোর নাম হয়েছে আজকে এখনো পর্যন্ত শুরু হয়নি।
বাড়ি থেকে চেষ্টা আছে।
তবে যাই হোক, মাঠে যখন এই নিয়ে পৌঁছেছে তখন আর দুটা টাওয়ার হবে দুধারে সবাই। তবে তোমার মালিক কে ওঠে কেন নাই থাকে তো। ঠিক আছে বিধান, ভালো থাকো। আর বেশি লম্বা করছি না, এখানে লাইভটা শেষ করবো। যদি কোনো গৌতম আজকে অফিস যাই নাই,
যাচ্ছি যাচ্ছি।
তোমার বাড়ি একদিন আগে যাবো বিশ্বজিৎ। হ্যাঁ, তা আসবে, কোনো ব্যাপার নাই, গৌতমের বাড়ি খোলা আছে সবার জন্য। এখন বারবার আর আর আইসো না দাদারা, যতগুলো এসেছে এসেছে, এটাই যথেষ্ট, আর বেশি বলছি না, এখানেই শেষ করছি, বুঝলে না। আমাদেরও স্নান খাওয়ার সময় হয়ে গেছে। সকালে তো দেখেছেন সবগুলাই যে কুয়ানি গেছিলি, ওইখান থেকে ডাইরেক্ট এসেছি মাঠ, ঘর ঢুকছি। কাড়া লড়াই এখানে আজকে দেখাতেও পারিনি আর বলতেও পারিনি, এই জন্য সকালে যে থাকবো বলে থাকার মন ছিল না, এই জন্য চলে এসেছি। আশা করছি লড়াই ছেড়েছে কোন চ্যানেলের মাধ্যমে দেখবেন আপনারা। আর কিছুক্ষণ পরেই Gouranga Kumar YouTube channel two, সেই চ্যানেলের মাধ্যমে আবার একটি ভিডিও নিয়ে ফিরে আসছি। ততক্ষণের সঙ্গে থাকবেন। নমস্কার।